Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে মঙ্গলবার, ছেলে চলে গেছে স্কুল। সকাল সকাল উঠে গেছি, উঠে গিয়ে কাজকর্ম করছি। এই যে সকাল থেকে যে শুরু হলো, একদম রাত অবধি একদম চলবে। কীভাবে যে সকাল থেকে রাত অবধি আমি কাজকর্ম করি, নিজে ছেলেকে সামলাই, ছেলেকে পড়াই, তাই তোমাদের সামনে আজকে তো আমি ভিডিও করেছি। রান্নাও করি, ছেলেকেও পড়াই। কী করবো বলো, একা সংসারে তো সবই করতেই হবে বলো। ছেলের এক্সাম শেষ হয়েছে, তো তাও যেটা আছে সেটা না পড়ালে তো আর হবে না। টিউশন আছে, অনেক কিছুই তো পড়াগুলো রয়েছে, ওগুলো করাতে হবে। তাই দেখো আমি একাই কাজ, মানে একা একাই রান্নাও করি, ছেলেকে পড়াই, অনেক কিছুভাবে আমি কাজকর্ম করে ছেলেকে টাইম দিই। তো দেখো এখন ছেলে চলে গেছে স্কুল, আর আমি এদিকে কাজগুলো করে নিচ্ছি। সকালে যে কাজগুলো থাকে সব হয়ে গেছে। এখন এই বিছানাটা গোছাতে আসলাম, বিছানা গোছাবো, ঘর ঝাড় দিব, ঘর মুছবো, তারপরে কাপড় জামা আছে, ওগুলো আমার রোজ কাপড় হয়, এত কাপড় হয় কি বলবো জানো না। মানে কাপড় জামা আমাকে রোজ কাচতেই হয়। ছেলে মাঠে যায়, ছেলের জামা কাপড় থাকে, তারপরে আমার থাকে, আমিও যাই হয়তো। আর আমার দুদিন এত গরম পড়েছিল, বাপ রে বাপ, গরমেতে একদম যেন মানে নাজেহাল অবস্থা হয়েছিল। যেদিন মঙ্গলবার আমি যেদিন ভিডিওটা করি সেদিন অত গরম ছিল না, কিন্তু এই দুদিন রবিবার সোমবার যা গরম গেল, ওরে বাপ রে বাপ। কিন্তু জানো, আজকে যেদিন ভিডিওটা করি সেদিন রাত্রেবেলা কিন্তু খুব মানে এত ঝড় হয়েছিল, বাতাস প্রচণ্ড জোরে বাতাস দিচ্ছিলো, এত জোরে বাতাস দিচ্ছিলো, পুরো আমার যে দরজার সামনে দরজা পুরো পাতা পড়ে ঘিনে গেছিলো। ওগুলো পুরো ওগুলো ঝাড় দিতে আছে, করতে আছে। তো ওগুলো ঝাড় দিতে গেলে তো আর ঘরে আমি ঢুকতে পারবো না, তো ওগুলো ভেবেছি একদম ঘরের কাজগুলো করে নিই, তারপরে যখন বেরিয়ে যাবো তখন আমি একবারে করবো। দেখো বিছানাটা এখন গোছাতে শুরু করে দিয়েছি। বিছানা গোছাবো, মুছবো, ঘর মুছবো, ঝাড় দিব, ঘর মুছবো। তারপরে বাসন ছিল দু একটা, বেশি বাসন ছিল না, কেন হচ্ছে হ্যাঁ সোমবারের দিন তোমার দাদাভাই রাত্রে খায়নি, আমি আমার ছেলে খেয়েছিলাম, তো একটা থালাতেই হয়ে গেছিলো, তো ওই জন্য আর খাইনি, মানে একটা থালা একটা বাটি হয়েছিল। তাই দেখো ওই জন্য বেশি বাসন হয়নি, ওই জন্য ঘরে ওই যে শোকেস টোকেসগুলো না একটু গোছালাম। মানে এতটাই হয়ে গেছিলো, মানে ওজোর জাবর হয়ে গেছিলো যে বলার কথা নেই। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই আমার লাইক করে দেবে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। জানি না আজকে কথা বলতে বলতে কেন একটা এই অসুবিধা হচ্ছে, কারণ হচ্ছে কি বলতো, আমার না কানে ব্যথা হয়েছে, কানটাতে মানে বেশি মানে একটু মানে বড় বড় একটু হা করলে না কানটা এত লাগছে যে বলার কথা নয়।
তো দেখো বিছানাটা গোছানো কমপ্লিট। এই আমার বিছানা গোছাতে প্রচণ্ড টাইম লাগে, এদিক ওদিক কী করা এগুলো আমার খুব বিরক্ত লাগে। এখন যে নতুন যে ওই তোষকগুলো উঠেছে নেওয়ার ইচ্ছা আছে, যাই হোক নিতে পারি কিনা দেখি, আর নিলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কার কার পুজোর শপিং করা হয়ে গেছে? আমার তো এখনও কিছুই হয়নি, স্টার্টিংই করিনি কিছু। হ্যাঁ, ছেলের হয়েছে, আমার ছেলের মা দিয়েছে। তারপরে আমরা এখনও বাজার যাইনি, যাব কবে যে যাব ঠিক নাই, যবে যাব দেখতেই পাবে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, যেদিন তোমাদের সাথে ভিডিও করি সেদিন হচ্ছে মঙ্গলবার। কেন সারাদিন মান কাজ করে আবার ছেলেকে পড়িয়ে বিকেলবেলা কাজকর্ম করে আবার ফের গেছিলাম মাকে ডাক্তার দেখাতে। অবশ্য আমি একা যাইনি, মা আর ভাইও এসেছিলো, ওরা ডাক্তার দেখালো, দিয়ে ডাক্তার দেখিয়ে আবার ফের ওদের সাথে আবার ফের বাজারে। কিন্তু তোমাদের সাথে আমি ওদের বাজার করাটা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে কি জানো, এত রাস্তায় ভিড় ছিল, ঠাকুর বিসর্জন হচ্ছিলো, অল্পটুকু তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি, কিন্তু রাস্তায় এত ভিড় ছিল, এত ভিড় ছিল বলার কথা না। সবাইকে ভিডিও করা তো দূরের কথা, ওখানেও যে কাজ সে অবস্থা জানো না, কী আর বলবো। তো দেখো আমি কিন্তু হাত দিয়ে ঘর মুছছি জানো, কিন্তু এই কদিন ধরে খুব কোমরে মানে একটু লেগে যাওয়ার জন্য, তো ওই জন্য আমি আর মুছতে পারছি না। হ্যাঁ, বৃহস্পতিবার সোমবার এইগুলোর দিনে করি। আগে প্রথমে কোনাকাঞ্চিগুলো মুছে নিয়েছি, খাটের তল টেবিল টেবিল এগুলো মোছা হয়ে গেছে আমার সব। তো আমি এবার সামনে সামনেটা মুছে নিচ্ছি। ঘর মোছা কমপ্লিট হয়ে গেলে কাপড় জামাগুলো কেচে কেচে তোমার দাদা ভাই চাদরটা কেচে দিবে, আর আমি এই করবো। আর এমন ঘর মুছতে মুছতে তোমাদের দাদা ভাই চলে এসেছিলো, অবশ্য ও না কাপড় জামা কাচছিল, তো মানে চাদরটা কাচছিলো, কেন আমাদের না 6টায় জল আসে আর 8টার সময় চলে যায়। এবার ওই টাইমে যদি না কাজ করি তাহলে কিন্তু ফের 9টার জলে করতে হবে, 9টার জলে কাজ করতে গেলে অনেক দেরি হয়ে যাবে। তো ওই জন্য আর আমি টাইম না। আর আমার কোনো ট্যাঙ্কি ট্যাঙ্কি বসানো নেই, কেন অনেকে ট্যাঙ্কি জলে কাজ করে, হ্যাঁ, কিন্তু আমার ওটাতে নেই, আমার টাইমে জল। আমার 9টায় জল আসে, আবার 11টায় যাই, আর সকাল 6টায় এসে 8টায় যায়, আবার 9টায় এসে 11টায় যায়, আবার বিকেল 3টায় এসে 4:30টায় যায়। তো তার মধ্যেও মানে 12টার সময় জল চলে গেলেও, 11টার সময় জল চলে গেলেও অনেকক্ষণ ধরে আবার অনেকক্ষণ ধরে আস্তে আস্তে করে জল পড়ে, তোমরা দেখেছো নিশ্চয়ই, ওইভাবে দিয়ে আমি কাজ করি। তো তাতে কোনো আমাকে অসুবিধা হয় না, কিন্তু এই টাইমে জলে কাজ করলে কী বলতো, কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায় সকাল সকাল, মানে আর ভালো লাগে। আর এদিকে তোমার আমার দেখো কাপড় জামাগুলো মিলছি, কাচা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই এখন স্নান করে নিয়ে পুজো করতে এসেছে, আর আমি তো পুজো করবো না।
তো দেখো এবার কাপড় জামাগুলো কাচা হয়ে গেলে কী বলতো, আমি না স্নান করে নেবো একবারে। কালকে যেমন দেরি করে করেছিলাম, তার দেরি করবো না, স্নান টান করে নিয়ে একবারে বসবো। আর ছেলে এখন স্কুল থেকে আসেনি। আর হচ্ছে আজকে জানো না, মানে এই দরজাটা না খুলে দিলাম, কারণ তোমরা দেখতে সুবিধা হবে। আর আমিও দেখতে পাচ্ছি না যে ভিডিওটা হচ্ছে কি হচ্ছে না, তার মানে কি না একটু দরজাটা ঠেলে দিয়ে দেখি। আর আজকে জানো এই যে কাজকর্ম মানে চান টান করে নিয়ে বসলাম, তারপর তো দাদাভাইকে আসলো, তা আমি বললাম কী রান্না করবো, তো ও বলছে ঠিক আছে আমি মাছ নিয়ে এসেছি, কিন্তু ছেলে একটু খেতে চায়। ও মা, মাছ আনতে গিয়ে জানো না, মাছ তো আনতে গিয়ে সেই মাছ তো না ইলিশ মাছ নিয়ে এসেছে, জানো, সেই মহান মাছ নিয়ে এসেছে। এবার ছেলে তো সেই মাছ খাবে না, ছেলেকে তো অন্য কিছু দিতে হবে, ছেলে মাছে তো খায় থাকে। তো বাবা বলছে বড় বড় আছে, কিন্তু কিছুতে তো খাবে না। হ্যাঁ বড় বড় ছিল, ডিমওয়ালা মাছ ছিল, কিন্তু যতই থাকুক কিন্তু ছেলে তো আর খাবে না। এবার ছেলের জন্য তো কিছু করতে হবে। আর এই মাছ ধোয়া নিয়ে, মাছের মশলা করা নিয়ে মানে আমি কোনোভাবে কিছুই ভিডিও করতে পারিনি। যখন আমি ছেলের রান্না তরকারি রান্না করি তখন তোমাদের সাথে আমি ভিডিওটাই করতে পারি। দেখো স্নান হয়ে গেছে, চলে এসেছি। আর বাইরে কি রোদ দেখছো, আমার জানলা দিয়ে দেখো বুঝতে পারবে। তো রোদ কিছু বলার কথা নয়। তাই এখন স্নান করা হয়ে গেছে, উঠে এসেছি। আর আমি সিঁদুর পরে নেব, তারপরে নিয়ে বসবো চা, একটু চা খাবো। তো যাই হোক, তোমার ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার অনেকে নতুন অনেক বন্ধু হয়েছে, তাদেরকেও আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। তো দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
পেটটাকে পা দিচ্ছ কেন?